হ্যাপি রাখি গোপাল।
এই বছর রাখিতে যেহেতু ভদ্রাকালের সময়টা অনেকক্ষণ ছিল, সেহেতু আমরা ভদ্রাকালে রাখিটা পালন করিনি।
হ্যাপি রাখি গোপাল।
সেদিনকে আমরা গোপালকে দিয়েই প্রথম স্টার্ট করেছিলাম রাখি বন্ধন উৎসবটা। আমি গোপালকে রাখি পরাই প্রত্যেক বছর, কিন্তু বিগত দু বছর হলো যেটা অলি গোপালকে রাখি পরাচ্ছে। আবার কিছুদিন পরে জন্মাষ্টমী আসছে, তখন আবার গোপালের জন্য অনেক কিছু করতে হবে। গোপালের জন্মদিন বলে কথা, তাই না? তাড়াতাড়ি করে পুজোটা করে নিলাম, কেন কি সবাইকে আবার রাখি পরাতে যাব আমরা। প্রথমে বড়কে দিয়ে রাখিটা স্টার্ট হলো, যে বড় সে প্রথম রাখি পাবে। তারপরে আস্তে আস্তে তারপরে এলো ভাই। ভাইকে রাখি পরাতে পরাতে অলি খালি ভাবছে কখনো রাখিটা পরবে আর গিফটটা নেবে। এরপরে অলি কলিকে রাখিটা পরিয়ে দিচ্ছে, আর কলিও দিদিকে এবার রাখিটা পরিয়ে দিল। অলির এবার এতক্ষণের প্রতীক্ষার এবার অবসান হলো, গিফটটা শেষ পর্যন্ত হাতে পেল। অলিও কলিকে হাতে গিফটটা দিয়ে দিল। এক ভাই রাখিতে আসতে পারেনি, একটু মনটা খারাপ ছিল, কিন্তু আর একটা ভাইকে রাখি পরিয়ে মনটা যেন কোথাও একটু শান্তি পেল।
ওটা দিয়ে দাও। আর এ করলে না
যা কি খাওয়ালো তোর মা।
নিচে পড়বে।
সবাই যখন মিষ্টি খাচ্ছে, কলিও বা কেন বাদ যাবে? এই সুযোগেই প্রথমবার ও মিষ্টি খাচ্ছে আবার।
হ্যাঁ।